এই ছিল এই ক্ষেত্রে উত্তর।
মোবাইলে বিয়ে করা যাবে কি? যারা মোবাইলে বিয়ে করেছে তাদের করণীয় কি?
মোবাইলে বিয়ে করা যাবে কি, মাসলা ইখতিলাফ আছে। তবে মোবাইলের বিয়ের চাইতে শ্রেয় হচ্ছে আপনার উকিল বানিয়ে, তো উকিল বানিয়ে না, অর্থাৎ ছেলে এখানে আছে, মেয়ে হয়তো দেশে আছে, অথবা এর বিপরীত। তো এই ক্ষেত্রে উকিল বানিয়ে দেবেন, ওই ছেলে এখানে আছে, মেয়ে ওখানে, মেয়ের ওখানে একজনকে উকিল বানিয়ে দেবেন, আপনার বাপ, আপনার চাচা, আপনার ভাই, কাউকে উকিল, বা আপনার যে কোনো মাকে, বোনকে উকিল বানিয়ে দেন, আপনার পক্ষ থেকে বিয়েটা ই করে নেবে, স্বীকৃতি দেবে যে সেই বিয়ে আমাকে উকিল বানানো হয়েছে। সেটা কাগজে কলমে যদি উকিল বানানো হয় তাহলে সবচাইতে ভালো। আর যদি মোবাইলে বিয়ে হয় তাহলে শর্ত সাপেক্ষ জায়েজ আছে, হ্যান্ড ফ্রি করে দেবেন, আওয়াজ পরিচিত, চেনা যাচ্ছে যে যেই ছেলেটা কবুল করছে সেটা সেই ছেলেটাই, তাতে যেন দু নম্বরই না হয়। আর তারপরে সেখানে সাক্ষী থাকে, কমপক্ষে দুজন সাক্ষী থাকে ইত্যাদি, এসব যদি থাকে যে অমুক ব্যক্তি কবুল করেছে নিশ্চিত, তাহলে ঠিক আছে। জালিয়াতি তো হইতে পারে, অনেক সময় আওয়াজ বোঝা যাচ্ছে না ক্লিয়ার যে কে কবুল করলো, অন্য ছেলেও তো কবুল করে নিতে পারে।